প্রিয় বিয়াস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এক চাচা আমাদের বাড়ির নিচে একটা জমিতে ধান রোপণ করছে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। তো কার্তিক কার্তিক মাসের ফলন, কার্তিক মাসের ধান। তো আমন ধান বলে না কি ধান বলে আমার সঠিক জানা নাই। তো আপনারা যদি অবশ্যই জেনে থাকেন তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন তো এটি কি ধান বলে। তো বর্ষাকালের যে পানিগুলা নেমে যায়, বর্ষাকালে যে পানিগুলো নেমে যায়, তো কার্তিক মাসের প্রথম দিক দিয়ে রোপণ করা হয় এই ধান। তো দেখেন কত ও ভালো হয়েছে এই ফলনগুলা। তো ধান ক্ষেত কার্তিক মাসের প্রথম দিয়ে প্রথম ফলন। তো খুবই সুন্দর, খুবই চমৎকার হয়েছে দেখেন ফলনগুলা। প্রতিটি ধান গাছেই ধানের শীষ, ধানের ছড়ি আছে, ধানের ছড়ি আছে প্রতিটি ধানেই। দেখেন খুবই সুন্দর, খুবই সবুজ শ্যামলে ঘেরা। দেখেন আমাদের বাড়ির নিচে কত সুন্দর। তো কার্তিক মাসের ধান খুবই ভালো ফলন হয়েছে। তো আপনারাও যদি খালি জমি খালি না রেখে ধান রোপণ করলে অবশ্যই অধিক ফলন পাওয়ার আশা করা যায়। তো আপনারা দেখতেই পারছেন। তো এটি কী ধান বলে আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন, তা আপনাদের এলাকায় কি ধান বলে। তো এইগুলা কি আমন ধানই বলে নাকি একটু জানাবেন আমাকে কমেন্ট করে। দেখেন খুবই সুন্দর লাগতেছে প্রাকৃতিক দৃশ্যগুলা, সবুজ শ্যামলে ঘেরা মনোমুগ্ধ পরিবেশ, আহ কি শান্তি। হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য, গ্রাম বাংলার ঐতিহ্য, খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখতেছেন কত বড় দুইখানি একটা ক্ষেতের কোড়া, আমাদের এদিকে ষাট শতাংশ, ষাট শতক। তো দেখেন কত সুন্দর, বিউটিফুল। তো খুব প্রাকৃতিক দৃশ্য দেখেন, সবুজ শ্যামলে ঘেরা, কত সুন্দর। আমার কাছে অস্থির লাগতেছে, অসাধারণ, খুবই চমৎকার। দেখছেন কত বিশাল বড় একটা ক্ষেত। তো এই ক্ষেতের মধ্যে আমার এক চাচা ধান রোপণ করে দিছে। তো আশা করি আপনারাও বসে না থেকে অবশ্যই যার যার জমিতে ধান রোপণ করবেন, অধিক ফলন।